প্রমাণ করো যে MPC plus MPS সমান ওয়ান, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতা এই দুইয়ের সমষ্টি হচ্ছে এক হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক C is equal to A plus B Y এবং স্বল্পকালীন সঞ্চয় অপেক্ষক S equal to minus A plus one minus B Y, এই দুটো অপেক্ষক কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। আমরা এই স্বল্পকালীন ভোগ অপেক্ষক থেকে স্বল্পকালীন সঞ্চয় অপেক্ষকটা কিন্তু বের করেও নিতে পারি। যদি আমাদের ভোগ অপেক্ষকটা মুখস্থ থাকে, সঞ্চয় অপেক্ষকটা মুখস্থ না থাকে, তাহলে কিন্তু আমরা সঞ্চয় অপেক্ষকটা বের করে নিতে পারি। কিভাবে বের করে নেবো আমরা একটু সেটা দেখি। এখানে আমরা জানি মানে স্বল্পকালীন ভোগ অপেক্ষক C is equal to A plus B Y. এখন এস কেমি, এস মানে হচ্ছে সঞ্চয়। এখন সঞ্চয় কিভাবে পাবো? আয় থেকে যদি আমরা ভোগ বাদ দিই তাহলে থাকবে সঞ্চয়। আয় থেকে আয় থেকে ভোগ বাদ দিলে থাকে হচ্ছে সঞ্চয়। এবার আয় হচ্ছে ওয়াই মাইনাস সি কোনটা, এই যে A plus B Y, C হচ্ছে এ প্লাস বি ওয়াই সমান, এখানে ব্র্যাকেট হবে, এবার হচ্ছে যদি কেউ সমান ওয়াই, এই মাইনাস দিয়ে গুণ করলে এখানে minus A minus A plus A minus A minus B Y সমান, আমরা এটাকে আগে নিই, তারপর হচ্ছে প্লাস এ ওয়াই নিলাম মাইনাস বি ওয়াই, এবার হচ্ছে মাইনাস এ প্লাস আমরা যদি এখানে ওয়াই কমন নিই, ওয়াই কমন নিলে এখানে থাকে হচ্ছে ওয়ান মাইনাস এখান থেকে ওয়াই গেলে থাকে হচ্ছে বি, তার মানে হচ্ছে minus A plus one minus B আর শেষে লিখলাম ওয়াই। তাহলে আমরা এখানে কিন্তু দেখলাম যে এই যে স্বল্পকালীন ভোগ অপেক্ষক থেকে কিন্তু স্বল্পকালীন সঞ্চয় অপেক্ষক বের করা যায়। এটা এই জায়গায় করেও নেওয়া যেতে পারে, আর যদি মুখস্থ থাকে তাহলে এভাবে লিখেও দেওয়া যেতে পারে। এভাবে আমরা দেখি বাকি কাজটুকু করি আমরা। তাহলে এখানে আমরা স্বল্পকালীন ভোগ অপেক্ষক এবং স্বল্পকালীন সঞ্চয় অপেক্ষক দেখলাম। এবার আমরা এমপিসি বের করব, অতএব এমপিসি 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 মানে কি? মার্জিনাল ভোগ প্রবণতা, গড় ভোগ, প্রান্তিক ভোগ প্রবণতা। প্রান্তিক ভোগ প্রবণতা কিভাবে বের করব? আয়ের ভোগের পরিবর্তন বাই আয়ের পরিবর্তন। অর্থাৎ আমরা ভোগ অপেক্ষককে যদি আয়ের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে আমরা প্রান্তিক ভোগ প্রবণতা পাবো। তাহলে এখানে সি মানে কত? ডি বাই ডিওয়াই লিখলাম। এবার সি মানে হচ্ছে এ প্লাস বি ওয়াই। এবার দেখি আমরা এখানে হচ্ছে এই স্বাধীন চলক হচ্ছে ওয়াই, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে কিন্তু ওয়াই নেই, যদি ওয়াই না থাকে অন্তরীকরণের সিস্টেম অনুযায়ী এখানে হবে জিরো, প্লাস এখানে যেহেতু বি ওয়াই আছে তাহলে ওয়াই বাদ যাবে, থাকবে হচ্ছে বি। তার মানে হচ্ছে এমপিসি পেলাম হচ্ছে বি।
অতএব এমপিএস বের করব, এমপিএস, এমপিএস বের করব কি ডিএস বাই ডিওয়াই, অর্থাৎ সঞ্চয় অপেক্ষককে স্বাধীন চলক ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখানে D by D Y, S square মানে কত, এস এর যে মা অপেক্ষকটা ছিল সেটা আমরা বসাবো, এই যে minus A plus one minus B, এই। এবার আমরা দেখি যেহেতু এখানে স্বাধীন চলক, স্বাধীন চলকের সাপেক্ষে অন্তরীকরণ যদি করি তাহলে এটা এটা এখানে যেহেতু স্বাধীন চলক ওয়াই নেই তাহলে এখানে হবে জিরো, যেহেতু আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতেছি এখানে হবে জিরো প্লাস ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে এইখানে হবে ওয়ান মাইনাস বি, এই তার মানে হচ্ছে ওয়ান মাইনাস বি, অর্থাৎ এমপিএস হলো ওয়ান মাইনাস বি। তাহলে আমরা দেখলাম এমপিসি হয় হচ্ছে বি আর এমপিএস হচ্ছে ওয়ান মাইনাস বি। এবার এই এমপিসি এবং এমপিএস যোগ করব, MPC plus MPS সমান এমপিসি কত, এমপিসি কিন্তু আমরা বি পাইলাম, তাহলে বসলাম B plus MPS, MPS কত পাইলাম, এই যে one minus B, one minus B. এবার আমরা দেখি একে প্লাস বি আর এ হচ্ছে মাইনাস বি, কাটাকাটি গেলে থাকে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে কি এমপিসি প্লাস এমপিএস এর মান যদি যোগ করি তাহলে হয় ওয়ান। অতএব MPC plus MPS সমান ওয়ান প্রমাণিত। এভাবে আমরা MPC plus MPS সমান ওয়ান সেটা দেখাতে পারি। এটার আরও অনেকগুলো পদ্ধতি আছে, যেমন আমরা স্বল্পকালীন ভোগ অপেক্ষক থেকেও কিন্তু এটা প্রমাণ করতে পারি, অথবা হচ্ছে এই অপেক্ষক ছাড়াও কিন্তু আমরা প্রমাণ করতে পারি। আমরা অনেকভাবেই প্রমাণ করতে পারি এটা, তবে এভাবে প্রমাণ করলেও হবে।